Oh my God!
ই ভিডিওটা বাচ্চা বুড়া অকলর লাগি নায়, বাচ্চা বুড়া থাকলে ভিডিওটা স্কিপ করো, কারণ বাচ্চারা ইটা হুনার যোগ্যতা অইছে না, আর বুড়ারা যোগ্যতা হারাই গেছে। আর দামড়া দামড়ি তুমরারে কইলাম, কানো হেডফোন লাগাইয়া ভিডিও হুনো, নাইলে মান সম্মান সব আজকে কিচ্ছু থাকতো নায়। সবে দোয়া কইরো, তাইনর আখতা কোন সময় আইবো। তুমরার চাচি বেমার, আখতা আইবো তাইনর, সবে দোয়া রাখিও। খালি শরীলর শার্টটা অইলো বেটাইন্তর, আর বাকি যে পার্টস গুলা আছে, দেখতে বেটাইন্তর লাখান অইলেও বাকি সব বেটিন্তর।
তোকে নিয়ে বাঁচবো আমি।
আমি নিজর পেট বলাইতাম পারাম না, হে পেটো আরেগু আনিলার। অখন ইতারে আমি কিতা কইতাম ভাই, বেটা অইয়া হের গুলে অই যার, ইগু বারাইতো কুমনে দি, বাচ্চা ইগু আইতো কুমনে দি, মুখে দি না পেট ফাড়িয়া বারাইবো। ও ভাই, ই ভিডিও স্কিপ। আমরা সুশীল ভিডিওটা ই ভিডিও নষ্ট করি লাইবো, সো ই ভিডিও স্কিপ।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
সুধীর ভাই, তুই আবার আইছস, আবার আইছস তুই। তোরে দেখিয়া আমার শরীলর রুমও খাড়া না, হিগু খাড়া অইবো কিলা? আগে ভাই একটা সময় আছিল, ফুয়া ফুরিন্তে বিয়া করতো, আমরা যাইতাম, বিয়া খাইতাম। বড় অইয়া মনে করছিলাম আমি বিয়া করমু, আমরার বিয়াত মাইনষে আইয়া খাইবো। মা, বড় অইছি, ফুয়ায় ফুয়ায় বিয়া করে, ফুরিয়ে ফুরিয়ে বিয়া করে।
আগে জানলে কি আর আমি একা এই ঘরে আসি? বউয়ের কষ্ট, বউয়ের কষ্ট।
হে বুলে বউ তোরে বিয়া করবো কিগে বে বাইঞ্চুত, তোরে যে বিয়া করবো, এগুর জীবনটা পুরা জান্ডু বাম অইযিবো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ভাই হুন, ভগবানে যারে যেটা দিছইন ওটা লইয়া সন্তুষ্ট থাকা লাগে। তুই কেনে আরেকটা লইয়া টানাটানি করতে?
तू समझा?
আমরা অতদিন জানিয়া আইছি যে শশা হারতে অইলে ও যে এগুর নাম কিতা ভুলি গেছি, গোসানি লাগে। অখন কোথায় শশায় শশায় গোসানি অইবো।
বউয়ের কষ্ট বোঝো না তো করো যা খুশি।
আমি ভালোবেসে দিলাম তোমায় প্রেমেরই মালা।
তোরে দেখা বাদে বিয়া করা তো দূরর কথা, এক ভাই আমার গিটার বাজানিও সেরা আছে, আমার আর কিচ্ছু লাগতো নায়, আমি ওকে। হয় হয়, রান্দা জানিলে আর ইনজেকশন মারিয়া উপর নিচ ফুলাইলিলেও বউ অওয়া যায় না, বুঝছো নি? আলাদা কিছু বৈশিষ্ট্য থাকা লাগে, তোমার ভিতরে লেওরা আছে। অত সময় হে একলা আছিল নষ্ট, অখন লগে লইয়া আইছে আরো তিন গুরে, সবটি পুরা নষ্ট, তার গোষ্ঠী নষ্ট।
কার ছবি আঁকা?
গুরুর ফটো আইনা তুমি ওতা কররায়। যদি হে দেখে তোমার ইতা, জনি জিন্সে যদি তোমার ইতা দেখে, তাইলে গিয়ে ইতা বাদ দিলাইবো। কাম কাজ বাদ দিয়া উদাসীনি।
এই শালার পুতেরা, মুনাজাত কর।
এ জনিদার ফটো দিয়া, তারপরে জনিদার কাছে টাইমও পাইতো না, আমরার কাছে টাইম পান না, জনিদার কাছে টাইম পাইবো।
শোরুমের নতুন গাড়ি কতজনা দেখেছিল, তোমার খুব কপাল ভালো, তাই গাড়ি তোমার হলো।
আমার কপাল বালা, এর লাগি তোরও তা আমার হইছে না, নিলে ওরা হইছে। আমি কিতার লগে কিতা ঘর্ষণ করতাম তোরে আনি। এই গাড়ির যেগে ব্রেক লাগাইবো ভাই, তোর শশা শেষ, ছন্ন বিচ্ছন্ন। ট্রেন চালক কাকা, ট্রেন চালক কাকা, ওগুর উপরে দিয়া ট্রেনটা তুলি দেও রে ভাই। ইতার জ্বালায় কুনু বায়দি গিয়া শান্তি পাইরাম না। ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম কুনু বায়দি শান্তি নাই। যেবায় যাই খালি তারা আর তারা, তারা আর তারা, লেউরা লেউরাই। ও লেউরার ফুয়া, কানোর রিং, টুটর লিপস্টিক আর গলার চেইন লাগাইলেও বেটি অওয়া যাইতো নায়, বৌদি অই যাইতে পারতে নায়। বৌদি অইতে অইলে কিছু বিশেষ গুণ লাগে, তা তুমরার নাই, তুমরার আছে শশা।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ভাই, তুমরা তার মুখর এক্সপ্রেশনটা দেখো, কি খুশি, তার পেটো বাইচ্চা আইবো। আমি হুনছি যে বুক ফুলানি যায় ইনজেকশন মারিয়া, গার ফুলানি যায় ইনজেকশন মারিয়া, কিন্তু পেটর মাঝে ইনজেকশন মারিয়া যে বাচ্চাও আনি যায়, ও প্রথম হুনলাম রে বাসনা। আমার দ্বারা এগুলো আর কিচ্ছু কওয়া সম্ভব নায় ভাই, আজকের মতো বাদ, তুমরা সব বালা থাকো, যাই।